কি হইলো? তুমি কি এখন এই জায়গায় জিম মাইরা বইয়া থাকবা? তোমার নাতি গো তুমি ডাকতাছো না কে? অগো কাছে আমারে বুঝাইয়া দাও না কে?
বউরে, তুই এই কি কথা করছিস? আমি বুড়ো হয়েছি, তাইতে তুই কি আমার থুয়ে আমার নাতিকের সাথে যাবি? আমার থুয়ে যাস না বউ, না।
তোমার থেকে যামু না। এই যে যে অবস্থা, এই যে কি একটা অবস্থা, তোমার উপরেও যেরকম ন্যার বেড়া, নিচেও এরকম ন্যার বেড়াই। তোমার লগে আমি কেমনে সংসার করবো? আমার মতো এরকম যাইজয়ের একটা মাইয়া তোমার মতো বুইড়ার লগে কি সংসার করা যায়?
তাহলে সেই সময় বিয়ে করলি কে?
বিয়া করছিলাম বলে ভাবছিলাম যে বয়স্ক জামাই হয়তো বউ একটু আদর বেশি করবো। ও মা, এখন দিয়ে তো আদর করা তো জানেই না, রাত হলে খালি নাক ডাকে ঘুমায়। এত কথার দরকার নাই, তোমার দুই নাতিরে ডাকো, ডাকো।
ইমান আলী, ও মনির, আদি তোর দাদি কি কয় শোন।
কি কি দাদা কি হয়েছে?
দাদা কি হয়েছে?
হ্যাঁ,
দেখছে ভাই?
তোর দাদি কি কয় শোন, আমার থুয়ে নাকি তোর দুই নাতির সাথে।
দাদি কি হয়েছে তোমার?
হয়েছে হলো গিয়া তোমার এই বুইড়া দাদার লগে আমি আর সংসার করবো না, তাই আমি চাইতাছি তোমাকে দুই ভাইয়ের মধ্যে যে কোনো এক ভাই আমার দায়িত্বটা নেও।
অসম্ভব দাদি, আমরা দুই ভাইয়ের ভিতরে এক ভাই, আমরা তোমার দায়িত্ব নিয়ে হারবো না। কে নিকে আমার এই দাদায় তোমার একবারে জের জেরা করে ফের ফেরা করে একবার তোমার টিস্যু বের করে লাগছে। আমরা তোমার বিয়ে করুম।
আরে কিসের মধ্যে কি কয়,
আরে ভাই শুনো, বিরিয়ানি আইডিয়া করলে তাই আমরা খাই না, আর বুইরা মানুষ আইডিয়া করছে সেটা আমরা খামো।
হ্যাঁ ক
আমিও তাই কইতে চাচ্ছিলাম।
হুম,
আমি তো এত কিছু জানি না। তোমার দাদার লগে আমি সংসার করবো না, এটা এক কথা। আর দ্বিতীয় কথা হলো গিয়া তোমাকে দুই ভাইয়ের মধ্যে যে কোনো এক ভাইয়ের আমার বিয়া করতে হইব, তা না হইলে আমি যাইয়ে কোর্টে তোমাকে নামে মামলা দিমু, তখন বুঝবা সারা জীবন জেলে পয়সা মরার চাইতে এই আমারে মাইনারাও ভালো হইব।
তুমি মামলা দেও না কামলা দেও দেওগা, হ্যাঁ তারপরেও আমি অন্তত না
হ্যাঁ
তুমি বিয়া করবা না, সমস্যা নাই, তুমি করো।
না।
কি আর ধরো না ধরো না ভাবি, দাদি দাদি দাদি।
ওই এত ভাবনা স্কিল লিগা ফাও ফাও তার আমারে কম খাস নাই, এখন তো ধরছি।
ওরে আল্লাহ রে, পাও পাও বলে খাইছে।
আরে দাদা তুমি খামা খাই এরম করো, তুমি সিগারেট বাতাস কেন আগুরে? দাদির নগে আমাদের কোনো কোনো সম্পর্কই নাই।
আরে এই এই তুই তো খুব সুন্দর করে কানে ধরলি, গোসলখানায় যাইবার চাস কি লিগা তাইলে আমার? হ্যাঁ, আমার গোসলখানায় যাইবার চাস কি লিগা? এখন সাধু সাস্তা চাস তোরা দুই ভাইয়ে। হ্যাঁ, তোর দাদার লগে আমি আর কয়বার ঘুমাইছি, তার থেকে শত শতবার আমি তোকে দুই ভাইয়ের লগে ঘুমাইছি। তোরা এখন সাধু সাস্তা চাস? হ্যাঁ, টেস্ট করাইলে সব ধরা পড়বো।
দাদি এই সমস্ত উল্টা পাল্টা কথা কয়ে কাম হবো না, বুঝছো? তোমাক বিয়ে করা আমার দ্বারা সম্ভব না, আমি গেলাম, আল্লাহ হাফেজ।
আরে এই মনির, এই হুন হুই না যা রে।
ঠিকই আছে দাদি, তুমি যত যাই কও না কও আমাগর পক্ষে তোমার এটা সম্ভব না কোনোদিন। আমিও মাপ চাই তোমার কাছে, আমি যাই গে। দাদা ডাক চালাইছিলাম, গরিব মানুষ হিসেবে আমি আমি গেলাম গা।
আরে এই মন হুন হুই না যা।
আর শোনো, ওরা কি সংসার করবে, আমি তোমার সংসার করবো না তোমার সাথে, আমি এই গেলাম।
আরে এই বুইড়া, ওই বুইড়া বাতার আমার কথা। হাই হাই, কি হইলো আমার শেষ মুহূর্তে? আমি কোন কোনা কাঞ্চিতে কি করছি না করছি সব কথা কইয়া একবারে আমার জামাইটার কাছেও ধরা খেয়ে গেলাম। আমার জামাইটাও আমার শেষ মুহূর্তে ফালাই থুয়ে চলে গেল। এখন আমার কি হবো?